আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ মুহতারাম প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা ফেলে মাজির বাহাস কিভাবে লিখতে হয়, সিগা কিভাবে নির্ণয় করতে হয়, কিভাবে অর্থ উদ্ঘাটন করতে হয়, এই বিষয়গুলি আমরা ধারাবাহিকভাবে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব পরীক্ষামূলক আলোচনা। যেমন মা হারাবু, এর তাহকীক আপনাকে করতে হবে। তাহকীক করার জন্য কোন কোন জিনিস বা কোন কোন মানে বিষয়গুলি উল্লেখ করতে হয় আপনারা জানেন যে তাহকীক করার জন্য বাহাস উল্লেখ করতে হয়, বাহাস। তাহকীক করার জন্য সিগাহ উল্লেখ করতে হয়, সিগাহ। তাহকীক করার জন্য আপনার আর কি উল্লেখ করতে হয়? আপনার বাব উল্লেখ করতে হয়। তাহকীক করার জন্য আপনার মাসদার উল্লেখ করতে হয়, মাসদার। তাহকীক করার জন্য আপনার মাদ্দা উল্লেখ করতে হয়, জিন্স উল্লেখ করতে হয়, তারপর আপনার মানা বা অর্থ উল্লেখ করতে হয়। কার তাহকীক? ফেল এর তাহকীক। মানে এক কথায় ফেল এর তাহকীক করতে হলে এই সাতটা বিষয়ের প্রয়োজন হয়: বাহাস, সিগা, বাব, মাসদার, মাদ্দা, জিন্স, মানা। এই সাতটা বিষয় উল্লেখ করতে হয় ফেল এর তাহকীক করার জন্য। ইতিমধ্যে আমরা বাহাস নিয়ে আলোচনা করেছি, আমরা আলোচনা করেছি সিগা নিয়ে, আমরা আলোচনা করেছি মানা বা অর্থ নিয়েও আমরা আলোচনা করেছি। যেহেতু আমরা এখনো বাব, মাসদার, মাদ্দা, জিন্স আলোচনা করি নাই, কাজেই আমরা আজকে এখানে যে পরীক্ষাটা আসছে এই পরীক্ষায় আপনাদের কাছে আমি বাব, মাসদার এবং মাদ্দা এটা আমি চাইবো না, বা এটা বলবো না যে আপনি এটাও বলেন, এমনটা বলবো না ইনশাআল্লাহ। তো আমরা চলেন এই তিনটা জিনিস আজকে আলোচনা করি। কি কি? বাহাস, সিগা আর হলো মানা। বাহাস, সিগা আর হলো মানা। এবার আপনি আসেন, মানা বা অর্থ বলতে গেলে আমাদের কি প্রয়োজন হয়? মানা বলতে গেলে আমাদের কি কি প্রয়োজন হয় আপনারা জানেন। মানা যদি আপনি বলতে হয় আপনাকে বাহাস লাগবে, দুই নাম্বার সিগা লাগবে, কি লাগবে? সিগা লাগবে, সিগা লাগবে। তিন নাম্বার মানায়ে মাসদার লাগবে, কি লাগবে? মানায়ে মাসদার, মানে এই শব্দটার মৌলিক অর্থটা আমাকে লাগবে। তাহলে অর্থ উঠাতে গেলে তিনটা জিনিসের প্রয়োজন হয়, বাহাস, সিগা, মানায়ে মাসদার। এবার যেমন মা হারাবু, এটার মাসদার হলো আল হারবু, বা এর শব্দের মূল অর্থ হলো পলায়ন করা। অর্থ কি? পলায়ন করা। এবার আপনি আসেন, যেহেতু এটার মূল অর্থ হলো পলায়ন করা, অর্থ কি?
পলায়ন, পলায়ন করা। এবার আপনারা অর্থটা বলতে পারবেন ইনশাআল্লাহ। আপনি আসেন মা হারাবু, এটা কোন বাহাস? বাহাস নাফি। কিভাবে নাফি আলোচনা করেছি, এখানে একটা মা আছে, এখানে নাফি। বাহাস নফি ফেলে মাজি, কিভাবে ফেলে মাজি? ফেলে মাজি এর পরিচয় আপনারা পড়ছেন, শব্দের শেষে জবর থাকা, শব্দের শেষে খালি আলিফ থাকা, শব্দের শেষে ওয়াও আলিফ থাকা, শব্দের শেষে লম্বা তা সাকিন থাকা, তা আলিফ থাকা, নুন জবর থাকা, তুম থাকা, তুন্না থাকা, তু থাকা, তা থাকা, এরপর পড়ছেন ইনশাআল্লাহ। কাজে আমরা বলতে পারি যে বাহাস নফি ফেলে মাজি। এবার মুতলাক, মিম ত লাম কফ। যদি আমি বলি মুতলাক কাকে বলে, আপনারা কিন্তু পড়ছেন। মুতলাক হলো যার পূর্বে কদ নেই, কানা নেই, লাইতামা নেই, লাআল্লামা নেই, এদের কি মুতলাক বলে। এটা আপনারা পড়ছেন কিন্তু। মুতলাক কাকে বলে? কদ নেই, কানা নেই, লাইতামা নেই, লাআল্লামা নেই, মানে এগুলি না থাকলে মুতলাক। তো সাধারণত এখানে মা হারাবুর পূর্বে একটাও নেই, বিধায় আমরা লিখেছি বাহাস নফি ফেলে মাজি মুতলাক। এটুকু আপনি আশা করি বুঝতে পেরেছেন। এবার আপনি আসেন, এটা কি মারুফ না মাজহুল? মারুফ নাকি মাজহুল? দেখেন এটা কিন্তু মারুফ। এটা কি? মিম আইন র ওফা, মারুফ। কিভাবে পড়ছেন আগে কিন্তু পড়ছেন। এখানে মারুফের পরিচয় হলো প্রথম অক্ষরে জবর, মারুফের পরিচয় প্রথম অক্ষরে জের। আমি কিন্তু এটা বলছি, যেমন ইজতানাবু, যেমন হারাবু। তাহলে আমরা বাহাসটা পেয়ে গেছি, বাহাস নফি ফেলে মাজি মুতলাক মারুফ। এবার সিগা বলেন, সিগা বলেন, সিগা কি? জিম মিম আইন জুমা, মিম দাল কাফ র মুদাক্কার, তারপরে আপনার গইন আলিফ হামজা বা গায়েব। এবার এইগুলির অর্থ আপনাদের পারার কথা, কারণ জুমা শব্দের অর্থ সকল, সকল, মুজাক্কার অর্থ হলো পুরুষ, আর গায়েব অর্থ হলো তিনটা, সে, তারপরে আপনার নাম, তারপরে আপনার তারা। মানে সে, তারা, নাম। গায়েবের অর্থ কি বলেন? সে, তারা, নাম। এটা হলো আপনার গায়েবের অর্থ। আমি কিন্তু ওইভাবে আলোচনা করে আসছি, হয়তো আপনি পিছনে আলোচনা দেখতে ক্লিয়ার হবে আপনার। এমন না যে গায়েব অর্থ অদৃশ্য, গায়েব অর্থ আপনার মানে আপনার অনুপস্থিত, এমন না, বরং গায়েব শব্দের শাব্দিক এভাবে অর্থ হলো সে, তারা, নাম। কাজেই আমি যদি আপনাকে বলি যে এখন আপনি অর্থটা বলেন তো শুনি, আমি কিন্তু বলছিলাম যে অর্থ বলার জন্য আমাদেরকে বাহাস লাগবে, আমাকে সিগা লাগবে, আমাকে কি লাগবে? মা নাই মাসদার লাগবে। তাহলে মা হারাবু, আল হারবু মাসদার, এর অর্থ হলো পলায়ন করা। তাহলে আপনার অর্থটা কেমন হবে? অর্থ হবে নফি, নাবাচক অর্থ হবে, পলায়ন করলো না।
এবার ফেলে মাজি অর্থ হবে অতীতকাল, পলায়ন করলো না করবে, না করবে আপনার করে কোন কাল? অতীতকাল। তাহলে আপনি কি বলবেন? এবার মুতলাক মারুফ, তারপর জুমা মুজাক্কার গায়েব বলেন তারা, এই যে গায়েব অর্থ তারা বলেন তারা, আমি একটু লিখি বলি তারা, তারপরে আছে সকল, সকল, তারপরে আছে পুরুষ। এইটুকু আসছে এই আপনার সিগা থেকে আসছে, তারা সকল পুরুষ। এবার পলায়ন, পলায়ন এটুকু আসছে মানে মাসদার থেকে, মানে মাসদারের মূল অর্থ হলো পলায়ন। এবার করলো, এই যে করলো, করলো না, করলো না, এবার করলো দ্বারা বোঝায় এটা মাজি অতীতকাল, আর না বলতে নফি, যেহেতু পূর্বে মা আছে। কাজেই আমি এটা তাহকিক করেছি তিনটা শব্দ দিয়ে, আমি বাহাস বলতে পারছি, আমি সিগা বলতে পারছি, আমি মানা বলতে পারছি। তারা সকল পুরুষ পলায়ন করলো না, আলহামদুলিল্লাহ। তো আপনিও এটা আমি আশা করি আপনিও পেরেছেন, যেহেতু এটা আমাদের কাজগুলো আলোচনা হয়েছে। এবার আপনি আসেন আমাদের দুই নাম্বার শব্দ। আজকে আমরা পাঁচটা শব্দের উপর তাহকিক করবো ইনশাআল্লাহ। এরপরে পাঁচটা বাংলা দেওয়া আছে, বাংলাগুলির আরবিও আমরা করবো ইনশাআল্লাহ। মা লাআল্লামা মা কুতিলনা, লাআল্লামা মা কুতিলনা। আপনি বাহাস বলেন, বাহাস নফি, অবশ্যই নফি, পূর্বে এখানে মা আছে, বাহাস নফি। এবার লাআল্লা থাকলে কি নাম? ইহতেমাল, এটা আপনারা পড়ছেন, বাহাস নফি ইহতেমালি, ইহতেমালি। এরপরে বাহাস নফি মানে ফেলে মাজি ইহতেমালি যদি বলেন, বলতে পারেন আর সুন্দর বেশি। বাহাস কি বলবেন? বাহাস নফি ফেলে মাজি ইহতিমালি, ইহতিমালি মারুফ না মাজহুল? মিম জিম হা ওয়াও লাম মাজহুল। কিভাবে মজহুল? এখানে পেশ আছে, এখানে মজহুল, আপনারা সহজে বুঝতে পারছেন। এবার সিগা, কোন সিগা? জিম মিম আইন জুমা মুআন্নাস, জুমা মুআন্নাস গায়েব, গায়েব। তো এখন মানে জুমা মানে সকল, মুআন্নাস মানে মহিলা, গায়েব মানে তারা। এবার আল কতলু শব্দের অর্থ হলো আপনার নিহত হওয়া, নিহত বা হত্যা, নিহত মানে নিহত বা হত্যা করা থেকে নিহত হওয়া। এবার আপনি আসলে এটা মজহুলের অর্থ কিভাবে উঠাতে হয় এটা আমি আলোচনা করেছি, তো আপনি ইনশাআল্লাহ অর্থটা বলেন শুনি। কি বলবেন? যে আমার অর্থ হবে ফেলে মাজি, আমার অর্থ হবে অতীতকাল, ইহতেমাল আমার সম্ভাবনা থাকবে, এটা একশো পার্সেন্ট শিওর না, সন্দেহ থাকবে, সম্ভাবনা হবে। আমার অর্থ হবে নফি বা নাবাচক। আপনি বলেন যে তারা, বলেন তারা সকল, তারা সকল, তারপরে কি বলবেন? মহিলা, মহিলা হত্যা হইল না, তার মানে নিহত, নিহত হলো না, তারা সকল মহিলা নিহত হলো না, তারা সকল মহিলা নিহত হলো না। এবার দেখেন এখানে মূল কর্তা হলো যিনি নিহত করবেন বা করছেন বা করেছিলেন, কিন্তু ওই কর্তা বা ফাইলটা উল্লেখ নাই, যার কারণে বাসের নাম মাজহুল, পূর্বে কি আছে? পেশ আছে। তাহলে অর্থ কি পাইলাম? তারা সকল মহিলা নিহত হলো না। আলহামদুলিল্লাহ, আমি আশা করি ইনশাআল্লাহ আপনি অবশ্যই তাহকিকটা করতে পেরেছেন। এবার আপনি আসেন, আরেকটা শব্দ লেখা আছে কদ আদালু। কি লেখা আছে? কদ আদালু, মানে আল আদলু শব্দের অর্থ ন্যায় বিচার করা। তো আপনি লেখেন বাহাস এসবাত, এসবাত ফেলে, বাহাস এসবাত ফেলে মাযি, মাযি করিব। কেন করিব এটা আপনারা জানেন, এখানে পূর্বে কদ আছে, আমি এখানে করিব লিখেছি, এখানে জবর আছে, আমি লিখবো মারুফ। তাহলে আমার কি হলো? বাহাস এসবাত ফেলে মাজি করিব মারুফ। এবার সিগা কি? জুমা, জুমা মুজাক্কারে গায়েব, জুমা মুজাক্কার গায়েব। আলহামদুলিল্লাহ, আমি সহজে বুঝতে পারছি। এবার আপনি অর্থটা বলেন, আল আদলু শব্দের অর্থ ন্যায় বিচার করা, অর্থ কি? ন্যায় বিচার করা। তাহলে আপনি বলেন কদ আদালু, বলেন তারা সকল পুরুষ, এই যে গায়েব মানে তারা সকল পুরুষ। এরপরে করিব, করিব মানে নিকটবর্তী অতীত। আপনি অর্থ যেভাবে আনেন, আপনি যদি বলেন যে তারা সকল পুরুষ ন্যায় বিচার করেছে, কি বলছি? তারা সকল পুরুষ ন্যায় বিচার করেছে। আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আপনি আসেন, আমরা পাঁচটা শব্দই তাহকিক করব, যেহেতু আমাদের এই ক্লাসটা আসছে মূলত আপনার মিজানের অনেকগুলি ক্লাসের পরে। এবার আপনি আসেন খরজ তুম, কি আসছে? খরজ তুম, বাহাস এসবাত, বলেন ইনশাআল্লাহ, বাহাস এসবাত, আলিফ সা বা আলিফ এসবাত, বাহাস এসবাত ফি'লে মাযি মুতলাক মারুফ, বাহাস ফি'লে মাযি মুতলাক মারুফ। খরজ তুম, এবার কোন সিগা? জুমা, জুমা মুজাক্কারে হাজির, জুমা মুজাক্কারে হাজির। এবার খরজ শব্দ তো আপনার বের হওয়া, অর্থ কি? বের হওয়া। তো বের হওয়া যদি অর্থ হয়ে থাকে, একটু আপনারা বলেন তো শুনি, আপনার অর্থ কি হবে? এসবাত, হ্যাঁ বাচক অর্থ হবে, ফেলে মাসি অর্থ হবে অতীতকাল, মুতলাক মারুফ অর্থ হবে সাধারণ, এবং এমনভাবে অর্থ বলতে হবে যাতে করে ফাইল বা কর্তার সংযোগ করা যায়। তা আপনি বলেন এখানে জুমা মানে সকল মুজাক্কার পুরুষ, হাজির মানে উপস্থিত, মানে উপস্থিত তো আর বলবেন না, আমি বলছিলাম হাজিরের অর্থ বলবেন তুমি অথবা তোমরা। কি বলবেন? তোমরা বা তুমি, আপনি যা খুশি এটা বলবেন, দুটির একটা। যেহেতু কি জুমা লেখা আছে, জুমা মানে সকল, কাজে আপনি মানে তোমরা বলেন। এবার অর্থটা মিলাইয়া বলেন ইনশাআল্লাহ, খরজ তুম, তোমরা সকল, যে তোমরা সকল পুরুষ বের হলে, তোমরা সকল পুরুষ বের হলে। আমি আশা করি ইনশাআল্লাহ আপনারা অতি সহজে বুঝতে পেরেছেন। এবার আপনি আসেন আমাদের সর্বশেষ শব্দ কুন্না কোয়াদনা। কি আসছে এখানে শব্দটা? কুন্না কোয়াদনা, কুন্না কোয়াদনা। আপনি তাহকিক করেন, বাহাস বলেন, বাহাস এসবাত, এসবাত ফেলে মাযি বাঈদ। বাঈদ মানে দূরবর্তী অতীত। আপনি অর্থের মাঝে যেভাবে পারেন প্রকাশ করবেন ইনশাআল্লাহ। তাহলে বাহাস, এসবাত, ফেলে মাজি, বাঈদ, এখানে কুন্না আসছে। বাঈদ মারুফ, মিম আইন র ওয়া ফা, মারুফ। এবার সিগা কোন সিগা? জিম মিম আইন জুমা, মিম তা কাফ লাম মিম, জুমায়ে মুতাকাল্লিম। এই তো। এবার কোয়াদা ইয়াকউদু মানে বসা, অর্থ কি? বসা, এটা মানাই মাসদার। এবার আপনি অর্থ বলেন যে, আপনি অর্থ বলবেন এসবাত হা বাচক, আপনি অর্থ বলবেন অতীতকালের। আপনি বলেন জুমা মানে সকল, মুতাকাল্লিম মানে মানে আমি, আমরা। মুতাকাল্লিম শব্দের শাব্দিক অর্থ হলো বক্তা বা যিনি কথা বলেন, স্পিকার। কিন্তু এখানে শব্দটার অর্থ আসবে আমি, আমরা। তাহলে যেহেতু এখানে জুমা লেখা আছে, এখানে আমি আমরা বলবো, আমি বলবো না। যেহেতু এখানে পুরুষ এবং মহিলা লেখা নাই, মুজাক্কার মুয়ান্নাস লেখা নাই, আপনি যেটা খুশি বলতে পারবেন। আপনি যদি বলেন আমরা সকল পুরুষ, হ্যাঁ হয়েছে, আমরা সকল মহিলা, হ্যাঁ হয়েছে, আমরা সকল পুরুষ এবং মহিলা, এটাও হয়েছে। তাহলে আপনি বলেন কুন্না কোয়াদনা, আমরা সকল পুরুষ বা মহিলা বসলাম, আমরা সকল পুরুষ বা মহিলা বসলাম বা বসেছি, আপনার যেভাবে খুশি। এবার কুন্না মানে বসে আছি যদি বলেন তাহলে অতীত দূরবর্তী হয়ে যাবে, এটা সুন্দর বেশি। আপনি বলবেন আমরা সকল পুরুষ বা মহিলা বসিয়াছিলাম, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এখানে মোটামুটি কি করেছি, আমরা এখানে মোটামুটি আপনার তাহকিকটা শেষ করেছি। এটা হলো আমাদের মানে আরবি থেকে বাংলা। এখন আমরা করব বাংলা থেকে আরবি, বাংলা থেকে আরবি। আপনি আরবি করবেন, যেমন স্পর্শ করা আরবি হলো আপনার আল্লামসু, আল্লামসু, আলিফ লাম লাম মিম সিন, আল্লামসু, আল্লামসু মানে স্পর্শ করা, মূল অক্ষর লাম মিম সিন, লামসুন। এবার আপনি আসেন আমরা স্পর্শ করেছি, আমরা স্পর্শ করেছি। আপনি লেখেন বাহাস, বাহাস, এটা কি আসবাত নাকি নফি? অবশ্যই আসবাত, আসবাত, বাহাস, আসবাত। এবার ফেলে মাজি, ফেলে মাজি। এবার যদি আপনি মুতলাক লেখেন সমস্যা নাই, আপনি যদি বলেন করেছি আমি করিব লিখবো, লেখেন সমস্যা নাই, আপনার খুশি। বাহাস, আসবাত, ফেলে মাজি, করিব, মিম আইন র ওয়াও ফা। মারুফ কেন? যদি পূর্বে কর্তা সংযোগ করা যায় তাকে মারুফ বলে। মারুফ কাকে বলে এটা আমি গত ক্লাসে আলোচনা করেছি, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। তাহলে মারুফ মানে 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 পরিচিত, আহ যেটা আপনার ফাইলটা সংযোগ করা যায়। এবার বাহাস সিগা বলেন সদিয়া গাইন গুলতা সিগা বলেন, কি সিগা আসছে? আমরা, আমরা মানে জিম মিম আইন জুমা, মিম তা কাফ লাম মিম, জুমায় মুতাকাল্লিম। তাহলে আমি বাহাস লিখেছি, সিগাও লিখেছি, এখানে অর্থটা লেখা আছে, তার মানে তিনটা বিষয় আমার ক্লিয়ার। এবার আপনাকে মূল আরবিটা লিখতে হবে। মূল আরবিটা কি হবে বলেন? লামাসা বা লামাসা, এই যে লামাসা ফেলে মাঝে কি হবে বলেন? লামাসা। লামাসা লামাসা লামাসু, লামাসা লামাসাতা লামাসনা, লামাস্তু লামাসনা, একবারে শেষ সিগা, তার মানে আরবি হবে লামাসনা, লামাসনা। যেমন কোনের মধ্যে আসছে লামাসনা সামা, বাস এভাবে আপনি মানে তাহকিকটা করে নেবেন। তাহলে আমরা আরো একটা বাংলার তাহকিক করেছি। এবার আপনি আসেন, আমি আপনাকে আরেকটা বাংলা দিয়েছি এখানে, তারা দুইজন মহিলা ভাঙলো না, তারা দুইজন মহিলা ভাঙলো না। আপনি লেখেন বাহাস, এসবাত লিখবেন না, এবার আমি এসবাত লিখবো না, আমি লিখবো নফি। কেন এখানে বাংলো না লেখা আছে? তাহলে বাহাস নফি ফি'লে মাযি মিম তা লাম কফ মুতলাক মিম আইন রা ওয়াও ফা, বাহাস নফি ফি'লে মাযি মুতলাক মারুফ। সিগা কি? সিগা তারা দুইজন মহিলা, তার মানে সাদ ইয়া গাইন গুলতা, সিগা হইল তাসনিয়া তা তা নুন ইয়া গুলতা, তাসনিয়া মুআন্নাসে গায়েব, তাসনিয়া মুআন্নাসে গায়েব। আলহামদুলিল্লাহ। তাহলে আপনার ভাঙ্গা আরবি কি? আল কাসরু, আল কাসরু, মূল অক্ষর কাফ সিন র, আলিফ লাম বাদ দেন, তাহলে কাসার কি হইল? কাসার, এক নাম্বার সিগা। আপনি নিবেন কোন জায়গায়? তাসনিয়া মুয়ান্নাস গায়েব। তাহলে আরবিটা কি হতে পারে? কাসারা কাসারা কাসারু, কাসারাত কাসারাতা। তাহলে আপনি কি লিখবেন? কাসা কাসারতা। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এখানে অর্থ পেয়েছি, এখানে বাহাস পেয়েছি, এখানে সিগা পেয়েছি, আর এখানে আমরা মূল আরবিটাও তৈরি করতে পেরেছি। এবার আপনি আসেন, আমরা এরপরে আরেকটা শব্দ আসছে এখানে, সম্ভবত তোমরা দুজন পুরুষ বিজয় লাভ করলে। খুব খেয়াল করবেন ইনশাআল্লাহ, খুব খেয়াল করি আমরা কি লেখা আছে, সম্ভবত তোমরা দুইজন পুরুষ বিজয় লাভ করলে। তার মানে এখানে সম্ভবত লেখা ছিল আপনার কি লেখা? আল্লাহ আল্লাহ আল্লাহ, সম্ভবত, সম্ভবত মানে সন্দেহ আছে, কথাটা সন্দেহ আছে যে আসলে কিনা। সম্ভবত তোমরা দুজন পুরুষ বিজয় লাভ করলে। তাহলে বাহাস বলেন, বাহাস এসবাত, কেন এসবাত? এটা হ্যাঁ বাচক, এখানে না বাচক না। বাহাস এসবাত, এরপরে ফি'লে মাযি, এবার কি মুতলাক না? মুতলাক না, কেন? সম্ভবত রয়ে গেছে। সম্ভবত মানে কি? ইহতিমাল, এটা আপনারা জানেন, আগেও পড়ছেন। বাহাস এসবাত ফি'লে মাযি ইহতিমালি, ইহতিমালি, লি। এবার মারুফ, আলহামদুলিল্লাহ, কারণ এখানে ফাইল লেখা আছে তোমরা দুজন পুরুষ। এবার সিগা কি? সাদিয়া গাইন গুলতা, সিগা হইল তোমরা দুইজন পুরুষ, মানে তাসনিয়া, তা তা নুনিয়া তাসনিয়া, তারপর আপনার মুজাক্কার, তারপরে কি মানে হাজির। তোমরা বলছে, তোমরা মানে হাজির, এটা আপনারা জানেন, আগেও পড়ে আসছেন। তাই তাসনিয়া মুজাক্কার হাজির। এবার আরবিটা কি হতে পারে? বিজয় লাভ করা আরবি হলো গলাবা। আরবি কি? গলাবা, মানে আল গলবুল মাসদার, গলাবা। এবার পড়েন গলাবা, গলাবা, গলাবু, গলাবাত, গলাবাতা, গলাবনা, গলাবতা, গলাবতুমা। কি লিখবেন? গলাবতুমা, গলাবতুমা। এবার যেহেতু সম্ভবত আছে, পূর্বে লেখেন লা আল্লামা, তাহলে লা আল্লামা গলাবতুমা, সম্ভবত তোমরা দুজন পুরুষ বিজয় লাভ করেছো। আলহামদুলিল্লাহ, আমরা আরো একটা বাংলার আরবি মানে করতে পেরেছি। এবার আপনি আসেন, এরপরে কি লেখা আছে? এরপরে লেখা আছে যদি তারা সকল পুরুষ মিথ্যা না বলতো, যদি তারা সকল পুরুষ মিথ্যা না বলতো। আপনি লেখেন বাহাস, বাহাসা, বাহাস, এসবাত বলবেন না, কেন? এখানে না শব্দটা উল্লেখ আছে। আপনি লেখেন বাহাস নাফি, নাফি। এরপরে লেখেন ফেলে মাজি, এটা অতীতকাল বোঝাচ্ছে। এরপরে কি আছে? পূর্বে এখানে একটা যদি আছে। যদি আরবি কি? যদি আরবি মানে এহতেমাল। যদি আরবি কি? এহতেমাল না, যদি আরবি এহতেমাল না, এহতেমাল মানে সম্ভবত। আর যদি কি বলা হয় তামান্না বা আকাঙ্ক্ষা বা আফসুস। তাহলে বাহাস নফি ফেলে মাজি তামান্না, তা মান্না ই, এরপরে কি মিম আইন র ওয়াও ফা মারুফ। এরপর সিগা কি বলবেন? সাদিয়া গাইন গুলতা, সিগা বলবেন যদি তারা সকল পুরুষ, তারা মানে, তারা মানে, তারা মানে এখানে জুমা বলতে বোঝায়, তো সকল বলতে বোঝায় কি সিগা জুমা। এরপরে পুরুষ বলতে বোঝায় মুজাক্কার। এবার তারা আরবি কি গায়েব, সহজে বোঝা গেছে জুমা মুজাক্কার গায়েবের সিগা। এবার সকল পুরুষ মিথ্যা না বলতো, মিথ্যা বলা হলো আল কিজবু, আল আল কিজবু, আল কিজবু, আল কিজবু মানে মিথ্যা বলা। এবার আপনি মূল অক্ষর আলিফ লাম বাদ দেন, আর এখানে মাজি বানানেন কাদিবা। কি হইল? কাদিবা। তো আপনি কাজিবা থেকে বানান, এখানে কয়জন আছে? তারা সকল পুরুষ, মানে জুমা মুজাক্কার গায়েব। আপনি বলেন কাজিবা, কাজিবা, কাজিবু। তাহলে আপনি বলেন কাদিবু, কাফ জবর ইন্না লিল্লাহ, কি লিখবেন? কা কাদিবু, কাদিবু। তাহলে কি করতো? মানে আপনি বাস কি লিখছেন? নফি, নফি মানে না। তাহলে আপনি পূর্বে এটা মা লাগায় দেন। এরপরে আসছে আবার কি? যদি, যদি মানে লাইতামা, লাইতামা মা কাযিবু, লাইতামা মা কাযিবু, যদি তারা মিথ্যা না বলতো। আলহামদুলিল্লাহ, আমরা আরো একটি মানে শব্দ পেয়ে গেলাম। এইবার সর্বশেষ একটা শব্দ আছে, সেটা হলো একটা বাক্য রয়ে গেছে যে আমি উপার্জন করেছি, আমি উপার্জন করেছি। এটা মানে আরবি হলো আল কাসবু, আল কাসবু, আল কাসবু, আমি মানে উপার্জন করেছি। উপার্জন করা আরবি হলো আল কাসবু। আশা করি আপনারা কমেন্টস বক্সে এটার আরবিটা লিখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।